সিলেট শহরর নাম করা শাহপরান মাজার গেইটর সামনে তামাবিল রোড, জাফলংগর রোডর মুখে অইলো গিয়া শাহপরান মাজার গেট। ই দিক থাকি চাইয়া দেখরানি, এদিকে অইলো গিয়া বাহুবলর রাস্তা। দীর্ঘদিন যাবত ইখানো এই এলাকার মানষে অনেক কষ্ট কররা, অনেক অভিযোগ দেওয়া অইছে সিটি কর্পোরেশনও, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো ধরনের সুন্দর সমাধান পাইছি না। ড্রেন সংক্রান্ত জিনিসটা আমরা সাময়িকভাবে পাইছি, কিন্তু পুরাপুরি সমাধান আমরা পাইছি না। আমরা অনুরোধ করমু সিটি কর্পোরেশনের কাছে, বর্তমানে সরকার ডক্টর ইউনূসও আছইন বা আমরার বালা বালা সিটি কর্পোরেশনের কাছে আমরা অনুরোধ করমু এই ভোগান্তিটা থাকি আমরা শাহপরান বাহুবলর মানুষরে যাতে খুব দ্রুত আমরারে সমাধান দেওয়া হয়। এখন দেখউক্কা, আমরার মা বইন অকল ইখান থাকি বারইয়া আইতো, অনেক আছে কলেজো গেছে, স্টুডেন্ট অকল কলেজো গেছে, তারা আইয়া ইখানো আইয়া আটকি গেছে। সারা দিনে আইছে, পরীক্ষা দিয়া ক্লাস করিয়া আইছে, তারা আইয়া ইনো আটকি গেছে। মা বইন অকল আইছইন, সকালে আইছইন, বারইছইন ইখানো মার্কেট করার লাগি। অনেক আছইন বাচ্চাইন রাখিয়া আইছইন, দুধর বাচ্চা, 2-2.5 বছরর বাচ্চা রাখিয়া আইছে বাসা, কেমনে যাইতো? আপনারা একটা দ্রুত আমলে নিবা সিলেট সিটি কর্পোরেশনে, বুঝছেন? আর যদি আপনারা যদি এটা আমলে যদি না নেন, তাহলে আমরা এই এলাকার যত মানুষ আছেন, আমরা প্রয়োজনে আমরা সিটি কর্পোরেশনে আমরা আন্দোলন সহকারে আমরা যাইমু গিয়া, আমরা দাবি আদায় করমু। আর আমরা এখান জানছিও, এখান থাকি এই এলাকার মানুষ সকল গেছইন সিটি কর্পোরেশনে, অনেক ধরনের আমরা অনুরোধ করমু সিটি কর্পোরেশনরে, আপনারা দ্রুত আমরা এটাটা দেখিয়া দিবা। বাংলাদেশর আনাচে কানাচে থাকি শাহপরান মাজারো আয় জিয়ারত করার লাগি, বিভিন্ন পর্যটন অকল আইন বাংলাদেশ থাকি, এমনকি ওয়ার্ল্ড থাকিও আয়। কিন্তু এই জায়গাত আওয়ার পরে যদি বাইরের জায়গার মানষে যদি দেখে যে শাহপরানর মতো জায়গাত যদি একটা মানে ইলাখান পানিয়ে মানুষ পানিবন্দী অই যায়, তাহলে কিরকম কথা না? আপনারা এটা বিবেচনায় নিবা। এটা ঘুরি ঘুরি আমরা সিলেট সিটি কর্পোরেশনের একটা অসম্মানী, অর্থাৎ আপনারা আমলে নিবা।